এই হলো গিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আজকে হারাম শরীফে কত মিলিয়ন লোক আছে একমাত্র আল্লাহ জানে, কি প্রচুর পরিমাণ লোক দেখেন। আজকে আমাদের ইফতারে দেখেন একটা জুস, পানি, খেজুর, খেজুরের লাড্ডু, একটা কেক, আর সাথে একটা আছে রুটি। তো আজকে হলো গিয়ে আমাদের লাস্ট রমজান মাসের লাস্ট iftar হলো গিয়ে এই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলহামদুলিল্লাহ কালকের ভিডিওতে দেখছেন যে আমি উমরা পালন করছি, খুব অনেক বড় এক জার্নি করে আসছি। hafar al batin থেকে প্রায় 15 ঘন্টার জার্নি করে আমি কালকে উমরা করছি রাতের 3টার সময় আলহামদুলিল্লাহ। আসলে আজকে হলো গিয়ে শেষ রোজা, আলহামদুলিল্লাহ পুরো রমজান মাস এখন চলে যাচ্ছে। তো আজকে মনে হয় শেষ রোজা, কালকে হবে ঈদ। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাই দেই। তো আমি আছি এখন মক্কাতে। তো এ হলো গিয়ে মক্কার দৃশ্য, দেখেন চারিদিকে পাহাড় আর পাহাড়, আর ওই দিকে হলো গিয়ে কাবাঘর, ঠিক আছে, দেখা যায় না, বাট আমি এখন যাব। আর আশেপাশে দেখেন কি প্রচুর পরিমাণ উঁচু উঁচু পাহাড়, মাশাআল্লাহ। আমাকে যদি দুই বেলা খাওয়ান দিয়ে রাখতো আর কিছু টাকা পয়সা দিতে হবে না, বাট আমি এখানেই থাকতাম। এই যে বাসগুলি দেখতেছেন, এই বাস দিয়ে আমি হোটেল থেকে আসছি এখানে মক্কায় আসছি, ঠিক আছে। তো আমার হোটেল এখান থেকে 8 কিলোমিটার দূরে, তো অনেক দূরে হোটেল, তার জন্য হোটেল থেকেই বাস রেডি করা আছে যে হোটেলের থেকে বাস লোকজন নিয়ে আসে এখানে মক্কায়, ঠিক আছে। তো এখান থেকে হোটেল থেকে মক্কায় আসা 8 কিলোমিটার দূরত্ব, তো এই বাস দিয়ে আসছি এখানে। তো এখান থেকে আমি এদিকে যাব, এদিকে এখান থেকে আবার বাস নিতে হবে, ঠিক আছে। এখানে দেখেন G1 G2 এভাবে অনেকগুলা গেট আছে, ঠিক আছে। তো এখান থেকে আমার আবার বাস নিতে হবে, বাস নিয়ে তারপর যাইতে হবে মক্কার ভিতরে, কারণ এখন সবগুলা গেট খোলা থাকে না, মক্কার 4টা গেট যে কোনো একটা বা দুইটা খোলা থাকে। তো আমরা এখন যাব এখান থেকে বাস নিয়ে মক্কার ভিতরে। টিকিট
Ticket.
Yes,
سيب الزول علي ذا، خليك انت مع هذا. تعال يا ابو.
হ্যাঁ, কাম ফুলুস হাবিবি
8 ريال.
8।
السلام عليكم.
سلام الله.
في يا شباب معاهم ثلاجات ولا تلفزيون دخلوا عندك؟
এই হলো গিয়ে টিকিট। আমি টিকিট নিয়ে বাসে উঠবো, দেখি। এই যে এখানে বাস দাঁড়িয়ে আছে, এই লাল গলি বাস দিয়ে যাব এখন মক্কার ভিতরে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমি এখন আছি টানেলের ভিতরে। তো বাসগুলি টানেলের ভিতরে এখন অনেক জ্যাম লেগে গেছে। তো আমরা এখন যাচ্ছি হেরাম শরীফের ভিতরে। এখন আমরা বাসের থেকে নেমে হেরাম শরীফের ভিতরের দিকে যাচ্ছি। আর এখানকার অবস্থা দেখেন, সুবহানাল্লাহ। দেখেন আজকে হেরাম শরীফে কত মিলিয়ন লোক আছে একমাত্র আল্লাহ জানে, কি প্রচুর পরিমাণ লোক দেখেন। কারণ আজকে হলো গিয়ে শেষ রোজা, তার জন্য। এ হলো গিয়া ক্লক টাওয়ার। আর এখান দিয়ে দেখেন কত লোক আসতেছে মক্কা নগরীতে। আমাদের বাস স্টেশন হলো গিয়া ওইখানে, তো ওইখান থেকে এদিকে লোক দেখেন আসতেছে। আর এদিক দিয়ে মক্কা নগরীতে প্রবেশ করতেছে সবাই, হেরাম শরীফের দিকে যাচ্ছে। এদিকে সবাই হেরাম শরীফের ভিতরে যাচ্ছে, বাট আমি একটু পরে যাব। আর এদিকে দেখেন সবাই ইফতারের জন্য রেডি হয়ে গেছে, আর এখানে ইফতারি বিতরণ করতেছে। তো আমরাও ইফতারি করবো ইনশাল্লাহ। দেখেন ইফতারি বিতরণ করতেছে এখানে। তো এখান থেকে লোক দেখেন ইফতারি নিয়ে যাচ্ছে, আর এটি বিতরণ করা হবে মানুষের কাছে। এই হলো গিয়া মক্কা নগরী। তো এদিকে হলো গিয়া তোয়াফ ডিরেকশন, এদিকে মক্কা বাগর। তো এখান থেকে দেখেন বাইরে আসতেই আপনারা এখানে ক্যাপসুল সিস্টেম করার সেলুন আছে, ঠিক আছে। এখানে দেখেন ক্যাপসুল সিস্টেম করার সেলুন হয়েছে অনেকগুলা, আমি আপনাদেরকে দেখাই। তো আপনাদের জন্য অনেক সহজ হবে, এখান থেকে মক্কা থেকে ডাইরেক্ট হেরাম শরীফ থেকে বাইরে এসে এখান থেকে আপনি চুল কাটতে পারবেন। তো এখানে অনেকগুলা হয়েছে দেখেন, ওইদিকেও আছে। তো এই একদম টাওয়ার কি পাশে। তো আমি তো এখন হেরাম শরীফে যাব না, আমি বাইরে একটু ঘোরাঘুরি করব আর দেখি ইফতারি করব এখানে ইনশাল্লাহ। আমরা এখন উপরের দিকে যাইতেছি, উপর থেকে আমি আপনাদেরকে দেখাইতেছি মক্কা নগরী। বিসমিল্লাহ।
মক্কায় যে কি উঁচু উঁচু পাহাড় আছে আমি আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ অনেক উঁচা। এই দেখেন, এই যে পাহাড়টা একদম হেরাম শরীফের কাছে, কত উঁচা দেখেন পাহাড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আজকে আমি এখানে iftar করব। তো ইফতারির টাইম বেশি নাই, আধা ঘন্টার মতন টাইম আছে ইফতারির। তো এখানে সবাই বসতেছে, যার যার মতো করে বসতেছে। তো আমিও ইনশাল্লাহ এখানে বসে যাব কোনো এক ফাঁকা জায়গা দেখে। এই যে কন্টেন্টগুলিতে দেখতেছেন এটি হলো গিয়ে জমজমের পানি। আর এখানে সবাই যার যার মতো করে বসে যাচ্ছে ইফতারের জন্য। ওইদিকে হলো গিয়ে লেডিস লোক বসছে, ওইদিকে মহিলারা, আর এখানে পুরুষ। আর আমি আছি এই মিনারের উপরে, একদমই উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এখানে আসার তৌফিক দান করুক। আর সবা তামাম মুসলিম ভাই বোনদেরকে সবাইকে এখানে ইফতারি করার তৌফিক দান করুক সবাইকে। আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকর আদায় করি যে আল্লাহ পাক আমাকে রমজান মাসে এখানে আসতে পারছি আর উমরা হজ করতে পারছি, আর আজকে আমি এখানে iftar করব। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকর আদায় করি। সবাইকে আসার তৌফিক দান করুক আল্লাহ পাক এই মক্কা নগরীতে। বন্ধুরা, আমার ইফতারি চলে আসছে, আর আমি আপনাদেরকে ইফতারিটা দেখাই। এ হলো গিয়ে আজকের iftar মক্কায়, লাস্ট রমাদানে। আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি এখানে কি কি আছে। আজকে আমাদের ইফতারে দেখেন একটা জুস, পানি, খেজুর, খেজুরের লাড্ডু, একটা কেক, আর সাথে একটা আছে রুটি। তো আজকে হলো গিয়ে আমাদের লাস্ট রমজান মাসের লাস্ট iftar হলো গিয়ে এই। তো আলহামদুলিল্লাহ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
বন্ধুরা, সৌদি আরবে কালকে হলো গিয়ে ঈদ, তো সবাইকে জানাই ঈদ মোবারক। আর এই হলো গিয়ে প্রমাণ দেখেন, সবাইকে জানাই ঈদ মোবারক। আসলে এই লাইটটা ধরে সবাইকে জানাই দিছে যে কালকে যে ঈদ। সবচাইতে সুন্দর দৃশ্য, মিলিয়ন মিলিয়ন হাজিরা আছে এখানে। দেখেন এটা হলো গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি। এটা এখন লাইব্রেরিতে পরিণত করা আছে, যে এখানে লাইব্রেরি করা আছে। আর এর সামনে দেখেন যে কি পরিমাণ লোক আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই হলো গিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আর মক্কা নগরীতে কি পরিমাণ লোকজন আছে দেখছেনই আজকে। আর আমার মোবাইল চার্জ শেষ হয়ে গেছিলো, তার জন্য আমার মোবাইল বন্ধ হয়ে গেছে, আমি আর ভিডিও বানাতে পারি নাই। আর আমার তাড়াহুড়া ছিল, কারণ আমার 9টার সময় বাস আছে, মদিনার উদ্দেশ্যে যাব। তো ঈদের নামাজটা পড়বো মদিনায়, তার জন্য আমি তাড়াতাড়ি করে চলে আসছি। আর আমি এখন আছি হোটেলের মধ্যে, তো এখন চেক আউট করবো হোটেল। আর হোটেলটা যদি দেখাই, এ হলো গিয়ে আমাদের হোটেলের রুম। এখানে 5টা সিট, আর এটা হলো গিয়ে আমার সিট। এখানে আমি ঘুমাইছি দিনের বেলা, তারপর ওই টাইমে আসরের সময় গেছি ওইখানে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর আদায় করি যে ওইখানে আল্লাহ ইফতারের তৌফিক দান করছে আমারে। আর আল্লাহ সবাইকে এখানে আসার তৌফিক দান করুক, আমিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাই আল্লাহ হাফেজ। আজকে এখানে ভিডিও শেষ করছি, আর আমি এখন বাইরে হয়ে যাব, কারণ বাস নিচে দাঁড়িয়ে আছে। তো চলুন, দেখা হবে মদিনায়। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।